Hello everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কি ভিডিও দিতে চলেছি। তো আজকে আমাদের একটা riceceremony invitation আছে, সেখানে যাব। প্রথমে ঠিক করেছিলাম যে মেসিকে আমি নিয়ে যাব না, কেননা ওর খাওয়া আছে, ঘুম আছে, ওখানে হয়তো অসুবিধা হতে পারে। তো দেন ভাবলাম যে না, বাচ্চাদের অনুষ্ঠান, ওকে নিয়েই যাই।
চলো
বেশি কথা বাড়াবো না, ফটাফট রেডি হয়নি, কারণ 11টার মধ্যে আমাদের এখান থেকে বেরোতে হবে। তো চলো ব্লগটা স্টার্ট করে ফেলি।
সো মেসিকে ফটাফট স্নান করিয়ে রেডি করিয়ে দিয়ে আমি নিজে ফটাফট রেডি হয়ে গেলাম। আর মেসি না ওদিকে খুব ঘুম পেয়েছে, আমি জাস্ট একটু ওয়েট করে রেখেছি যে গাড়িতে উঠেও ঘুমাবে। আমাদের 11টার মধ্যে অমর্ত্য দাদার বাড়িতে পৌঁছাতে হবে, ওখান থেকে আমাদের গাড়িটা ছাড়বে। আর আজকে ভীষণ গরম পড়েছে, মানে কয়েকদিন ওয়েদারটা খুব ভালো ছিল, আজকে হঠাৎ করে গরমটা পড়ে গেছে। তো যাই হোক, আমার লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো সিম্পল সেজেছিস, যেহেতু দিনের বেলা একটা অনুষ্ঠান।
দাদা দাদা
ওনাদিকে তাকা, ওই ওই যে মা, এদিকে এদিকে।
এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হয়ে গেছে।
আমারটা দিয়ে শেষ হয়ে গেছে।
টাটা।
সো আমরা টাইমলি বেরিয়ে পড়েছি, আর যেহেতু মেসি খুব ঘুম পেয়েছিল, ও গাড়িতে উঠে আজকে ঘুমিয়ে পড়েছে, একটু জ্বালাতন করেনি। আর আমরা এখন চলে যাচ্ছি বালিতে, ওখানে আমাদের আজকে অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো।
তো
রাস্তায় কিছুটা জ্যাম থাকার কারণে একটু লেট হলো আমাদের পৌঁছাতে, আর মেসিও ঠিক টাইমলি ঘুম থেকে উঠে পড়েছে। এবারও সুন্দর বেশ খেলতে পারবে আর কি, মজা করতে পারবে।
ও ঝাঁপিয়ে পড়বে, ওই দে ওই দে ওই দে।
কিছু কামড়েছে নাকি?
মজা কামড়ালেই ফুলে যায়।
এটা হচ্ছে কেক কাটিং হবে।
ঘুরে বেড়া, যা ঘুরে বেড়া।
ওরা তুমি কেক কাটবে?
কি হলো বল, কোথায় উঠবি, কোথায় উঠবি, কি করবি?
কিরে, ওখানে বসে পড়, যা ওখানে বসে পড়।
কোথায় ফুল কোথায়?
তো চলো তোমাদের সাথে পরিচয় করে দিই, এই হলো তিয়ানা। আজকে ওরই অন্নপ্রাশনে আমরা সবাই মিলে চলে এসেছি। আজকে ও প্রথমবার ভাত খেলো আর খুবই শান্ত মেয়ে, একদম সবার কোলে যায়, চুপচাপ, খুব শান্ত।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
আর আমাদের মেসি তো বনুকে দেখে যে কি মজা পেয়েছে, মানে ও ওকে একটুখানি কাদর করতে যাচ্ছে, খুব মানে মজা পেয়েছে ওকে দেখে।
ও হাতটাই খেয়ে নেবে। মজা হবে।
আর এদিকে মেসির অবস্থা দেখো, আমি যেহেতু ওকে কোলে নিয়েছি, ওকেও আমার কোলে উঠতে হবে। তো অগত্যা কী করবো, আমি দুজনকেই কোলে নিলাম আর এভাবেই সুন্দর করে একটা ফটোও তুলে নিলাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও আসার ইচ্ছে ছিল কিন্তু আসতে পারলো না, আর ভারী হয়ে গেছে।
এটা বসো, একটা ফটো তুলে দিই।
তো আমাদের যেহেতু যেতে একটু লেট হয়ে গেছিলো জ্যামের কারণে, তো আমরা তিয়ানার মূল ভাত খাওয়ার অনুষ্ঠানটাই মিস করে গেছি। তাই জন্য আমি তোমাদের জন্য কটা ফটো কালেক্ট করেছি দেখানোর জন্য আর কি। তো দেখো একদম লাল টুকটুক বউর মতো দেখতে লাগছিলো। তো আমি ওর মার কাছে জিজ্ঞাসা করলাম যে ও কী ধরেছে, অনেকে এই যে বই খাতা পেন ধরে না, তো ওর মা আমাকে বললো সোনার বালা ধরেছে। টিপটাকে সরিয়ে দিয়েছে।
এদিকে দাও।
মাঝখানে গ্যাপ, গ্যাপ করে, মাঝখানে গ্যাপ করে।
আর তিয়ানার ড্রেসটা এত সুন্দর কিউট দেখতে ছিল, ওকে একদম পুরো ছোট্ট পরীদের মতো দেখতে লাগছিল। তো ওর মানে ওর থেকেও ড্রেসের ওয়েটটা একটু বেশি হয়ে গেছিলো মনে হয়, বেচারি নড়তে চড়তে পারছিল না আর কি। তো চলো এখন কেক কাটার অনুষ্ঠানটা শুরু হবে, দেখে নিই।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর মেসি কিন্তু আজকে ভীষণ মজা করছে। তো যত বেলুন দেখেছে ওখানে সব ও এক জায়গায় জড় করছে। অ্যাকচুয়ালি বেলুনগুলোকে ফুটবল হয়েছে, তো সেইগুলোই পা দিয়ে দিয়ে খেলার চেষ্টা করছিল। ওখানে আরও অনেক বাচ্চা ছিল, ওদেরকে গিয়ে একটু করে বেলুন দিচ্ছিল, বেশ মজা পেয়েছে ও।
তো মেসিকে ওর বাবার কাছে দিয়ে এসে আমি খেতে বসে গেলাম। আর আজকে মেনুতে ছিল আমার পছন্দের এঁচোড় চিংড়ি, ভেটকি পাতুরি, আর রান্নাগুলো জাস্ট অসাধারণ হয়েছিল। সত্যি কথা বলতে খুব খিদেও পেয়ে গেছিলো, খুব তৃপ্তি করে খেয়েছি আর কি। সো আজকের দিনটা তো খুব মজা করে কাটালাম, আর মেসিও খুব মজা করেছে আজকে।
এই টাকা এদিকে।
তো দেখা হবে খুব শিগগিরই নেক্সট আরেকটা ব্লগে।
এই যে টাটা টাটা
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
Bye bye.